হ্যালো স্টুডেন্টস, চলে এসেছি তোমাদের সামনে আমার আজকের নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর বিষয় মূলত স্নাতক এবং স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের জন্য এবং সেই সব সাহিত্যপ্রেমী মানুষদের জন্য যারা কেবলমাত্র কবিতা, গল্প, উপন্যাস, নাটক ভালোবেসে আমার ভিডিওর সামনে বসেন। আজকের আমাদের মূল বিষয় হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কালজয়ী প্রতীক নাটক রক্তকরবী। এই নাটকটা কবি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে প্রথম রচনা করেছিলেন। এই নাটকটা রচনা হওয়ার পর বা প্রকাশ হওয়ার পর সকলেই কিন্তু একথা মেনে নিয়েছিল যে বিশিষ্ট সমগ্র বিশ্বের বিশিষ্ট নাটকগুলোর সাথে এক সরলরেখায় এই নাটককে অবশ্যই দাঁড় করানো সম্ভব। যাই হোক, আধুনিক যান্ত্রিক নগর সভ্যতায় ছোট ছোট গৃহকোণে মানুষের জীবন যখন একেবারে শ্বাসরুদ্ধ হতে চলেছে, লোভ লালসা হিংসায় একেবারে মরণ ফাঁস যখন মানুষের জীবনকে মৃত্যুমুখী করে নিয়ে চলেছে, ঠিক সেই সময় অদ্ভুত রহস্যময়তায়, অদ্ভুত ব্যঞ্জনায় কবি আমাদের সকলকে উপহার দিয়েছিলেন এই রক্তকরবী নাটক। এই রক্তকরবী নাটকের প্রথম নামকরণ কবি করেছিলেন যক্ষপুরী, কিন্তু কবির পাণ্ডুলিপিতেই সেই নাম কবির পছন্দ না হয় সেটা কেটে দিয়ে কবি রাখলেন নন্দিনী। কিন্তু যখন এই নাটকটি গ্রন্থাকারে প্রকাশ হলো তখন দেখা গেল এর নামকরণ কবি করেছেন রক্তকরবী। এই নাটকের পটভূমিতে আছে যক্ষপুরী, মাটির তলায় সে যক্ষপুরী, অর্থাৎ সোনার খনি। সেই সোনার খনিতে কাজ করে ভাগুলাল বিশুরা। ভাগুলালের স্ত্রী আছে যার নাম চন্দ্রা, যাকে আমরা নাটকে পেয়েছি। এরা তাল তাল সোনা তোলে মাটি থেকে, মাটির তলা থেকে, এবং মদের নেশায় চুর হয়ে থাকে। বিশু এদের থেকে একটু আলাদা, সে আনন্দে খোশ মেজাজে থাকে, গান গেয়ে গেয়ে সে বেড়ায়। এই যে মানুষগুলো তাল তাল সোনা তোলে মাটির থেকে, মাটির তলা থেকে, তাদের জীবনে কিন্তু কোনো রকম আনন্দ নেই, তাদের জীবনে কোনো অবকাশ নেই, তাদের জীবনে নেই কোনো সবুজ পৃথিবী, নেই মুক্ত আকাশ। তাই চন্দ্রা মাঝে মাঝে বলে যে এখান থেকে পালিয়ে যেতে, কিন্তু বিশু তাদের বলে যে খাঁচার মধ্যে আফিমের নেশায় যে পাখি বুঁদ হয়ে থাকে তাকে যদি খাঁচা থেকে বের করেও দেওয়া যায়, সে কিন্তু আবার সেই আফিমের নেশায় খাঁচায় ফিরে আসবে। তাদের জীবনও অনেকটা সেরকম, তারা সোনা তোলার নেশায় মত্ত, সোনার নেশা তাদের পেয়ে বসেছে। তারা যদি এখান থেকে অন্য কোথাও চলেও যায়, সেখানে গিয়ে তারা বাঁচতে পারবে না, তারা আবার ফিরে আসবে এই সোনার নেশায় এই স্থানেই, এই যক্ষপুরীতে। যক্ষরাজ অমিত শক্তিধর, অসীম শক্তি তার। তিনি থাকেন একেবারে জালের আড়ালে, আর তারই আদেশে সর্দার, মেজ সর্দার, ছোট সর্দার তারা একেবারে ছড়ি ঘোরায় এই সমস্ত শ্রমিকদের ওপর। শ্রমিকদের ওপর বলতে গেলে সর্দারি করে তারা। আর ঠিক সেইখানে ওই যক্ষপুরীতে একসময় নিয়ে আসা হয় নন্দিনীকে, মাটির পৃথিবী থেকে নিয়ে আসা হয় নন্দিনীকে। নন্দিনীর হাতের কবজিতে, কণ্ঠে কণ্ঠে, কবরীতে, সিথিতে আছে রক্তকরবীর মালা। সেই নন্দিনী যক্ষপুরীতে পৃথিবীর বার্তা বয়ে আনে, সে প্রেমের বাণী শোনায় সকলের মধ্যে। এর ফলে কি হয়, যক্ষপুরীতে যেন একটা প্রতিবাদী সুর ধ্বনিত হতে দেখা যায়। আর ওই যে মেজ সর্দার, ছোট সর্দার, তারা সে সুর যেন শুনতে পায়, সেই কারণেই তারা নিয়ে আসে গোসাইকে। গোসাইয়ের কাজ হলো এই যে দুর্বল মানুষগুলো যখন অশান্ত হয়ে পড়বে তাদের মধ্যে শান্তির বাণী ছড়িয়ে দেওয়া। গোসাই তখন ওই ফাগুলালদের বলে যে সর্বদা অবিচলিত থেকো, তাহলে ঈশ্বরের দয়াও তোমাদের ওপর অবিচলিত থাকবে। এইসব মানুষদের স্তোক বাক্যে ভুলিয়ে রাখার জন্য গোসাই আরও বলে, এই পৃথিবীর সমস্ত কিছু, আমাদের যা কিছু আছে সবকিছু তো তোমাদেরই দান। এভাবেই তাদের একেবারে বশে রাখার চেষ্টা করে গোসাই সর্দাররা। আর সেই সর্দারদের চালনা করে কে? ওই যে বললাম জালের আড়ালে থাকে যে রাজা, সেই রাজা। অন্যদিকে রঞ্জন হচ্ছে এই নাটকের প্রতিবাদী সত্তা। সে আবার নন্দিনীর প্রেমিক পুরুষ, সে নন্দিনীর সখা। এই রঞ্জন প্রতিবাদের কথা বলে। সে বলে যে কারোর হুকুম মেনে সে কখনো কাজ করে না, সে কখনোই অন্যের বশ হয়ে থাকতে রাজি নয়। তাকে যদি কেউ ধমক দেয়, তাকে যদি কেউ ভয় দেখায়, তাতেও সে হেসে ওঠে। নন্দিনী বলে যে রঞ্জন অনেকটা স্রোতস্বিনী নদীর মতো, সে যেমন ধ্বংসও ডেকে আনতে জানে, সে তেমন ফসল ফলাতেও জানে। এই হচ্ছে রঞ্জন চরিত্র। আর সর্দাররা বুঝতে পারছে যে রঞ্জন এবং নন্দিনী দুজনেই যক্ষপুরীর জন্য ভয়ঙ্কর হয়ে উঠছে। রঞ্জন এবং নন্দিনীর জন্য যক্ষপুরীতে প্রতিবাদের একটা সুর লাগলো, আগেই বলেছি সেই প্রতিবাদের একটা সুর লেগেছিল। এবং যার ফলে দেখা গেল যে বিশু সত্যিকারের সত্যটাকে এতদিন চাপা দিয়ে রাখতো, সবটাই বুঝতো কোনটা ন্যায় কোনটা অন্যায়, কিন্তু বলতো না, সেও এবার সত্য কথা উচ্চারণ করে ফেলল। এর ফলাফল কি হলো? সর্দাররা বিশুকে বন্দি করে ফেলল। আর অন্যদিকে আমরা কি দেখলাম, যক্ষপুরীর যে রাজা সে থাকে জালের আড়ালে। নন্দিনী গেছে তার কাছে দেখা করতে। নন্দিনী যখন তার কাছে দেখা করতে যায়, নন্দিনীর কথা যখন রাজা শোনে, বহির পৃথিবীর বার্তা যখন নন্দিনী রাজার কাছে এনে দেয়, রাজার মধ্যেকার একটা উপবাসী মন, যে মন এতদিন উপবাসী ছিল, যে প্রেম প্রাণ কোনো কিছুই যে বুঝতো না, সেই মনও যেন আস্তে আস্তে দোলা দিয়ে ওঠে। সে বুঝতে পারে কিভাবে সে এতদিন ধরে নিজেকে বঞ্চিত করে রেখেছে। সে তখন তার বঞ্চিত যে প্রাণ, সেই বঞ্চিত মনের একটা প্রায়শ্চিত্তের জন্য রঞ্জন এবং নন্দিনীর বিবাহের মধ্যে দিয়ে বা তাদের মিলনের মধ্যে দিয়ে তার সেই উপবাসী মনকে সুখী করবে বলে ঠিক করে। অন্যদিকে সর্দাররা তো বুঝতে পেরেছে যে নন্দিনী এবং রঞ্জনের মিলন হলে তাদের সর্দারি এই যক্ষপুরীতে আর টিকবে না, প্রতিবাদ একেবারে ভয়ঙ্কর আকার ধারণ করবে। তখন তারা কি করলো, তারা তখন চক্রান্ত করে রঞ্জনকে ঢুকিয়ে দিল সেই রাজার জালের ভেতর। রাজা বুঝতে না পেরে রঞ্জনের বিনাশ ঘটালো। নন্দিনী এসেছে রাজার কাছে, রঞ্জনের মৃতদেহ দেখে সে শনাক্ত করলো এবং রাজাকে বলল এই রঞ্জন। রাজা তখন বুঝতে পারল যাদের এতদিন সে নিজে হাতে তৈরি করেছে, যে সর্দাররা এতদিন তার কথাতেই চলতো, সেই সর্দাররা চক্রান্ত করে তাকে ভুল বুঝিয়ে তারই হাতে রঞ্জনের বিনাশ ঘটিয়েছে। সেই রঞ্জনের বিনাশ, যে রঞ্জন আর নন্দিনীর মিলনের মধ্যে দিয়ে তার উপবাসী যে মন, সেই মনকে সার্থক করে তুলতে চেয়েছিল রাজা। আসলে সর্দাররা শুধু যে নন্দিনী আর রঞ্জনের মিলনের মধ্যে একটা ভয় দেখতে পেয়েছিল তা নয়, তারা বুঝতে পারছিল রাজার মধ্যেও একটা পরিবর্তন দেখা দিচ্ছে। ইদানিং রাজার যে আচার আচরণ, কথাবার্তা, সেগুলো তাদেরও আর ভালো লাগছিল না, তারা ভয় পেয়েছিল, সেই কারণে এরকম একটা ঘটনা তারা ঘটালো। যাই হোক, রাজা যখন বুঝতে পারলো যে রঞ্জনের হত্যা হয়ে গেছে তার হাত দিয়ে, তখন তার আর কিছু করার নেই। তখন রাজা আরও একটা সত্যকে উপলব্ধি করতে পারল। রাজা বুঝতে পারলো যে ওই স্তূপীকৃত যে ঐশ্বর্য, সেই ঐশ্বর্য একেবারে মিথ্যা। আসলে প্রেম, ভালোবাসা, এই সকল কিছুর মধ্যেই সত্যিকারের জীবন লুকিয়ে আছে। আর সেই প্রেমের যে কথা, সেই সত্যের যে কথাগুলো, সেগুলো নন্দিনীর কাছ থেকে রাজা শিখতে পেরেছিল। ফলে রাজা এবার জাল ছিঁড়ে বাইরে বেরিয়ে এলো এবং মাটির পৃথিবীতে পা রাখলো। নন্দিনীর সাথে পায়ে পা মিলিয়ে রাজা চলল নিজের সৃষ্টিকে ধ্বংস করতে। ফলে যক্ষপুরীতে আনন্দের হিল্লোল উঠল। এখানে নাটকের সমাপ্তি হতে চলল এবং সেই সঙ্গে নাটকের শেষে আমরা দেখলাম যে মাঠে মাঠে ফসল পেকেছে, দূর থেকে সেই ফসল কাটার গান ভেসে আসছে। এর মধ্যে দিয়েই নাটকটা শেষ হয়ে গেছে। প্রথমেই বলেছি যে Raktakarabi একটি প্রতীক নাটক, আর এই প্রতীক নাটকের মধ্যে রাজা হচ্ছে ঐশ্বর্য এবং শক্তির প্রতীক, নন্দিনী শস্য শ্যামলা সবুজ ধরিত্রীর প্রতীক, আর রঞ্জন যৌবনের প্রতীক। আর যে Raktakarabi, যা নন্দিনীর সর্ব মানে সমস্ত দেহে অলঙ্কারের মতো শোভা পেত, সেই Raktakarabi এই নাটকে রঞ্জন এবং নন্দিনীর প্রেমের প্রতীক। এভাবেই আমরা নাটকটাকে বুঝতে পারি। যাই হোক, এই নাটকের সমস্তটা আমি তোমাদের কাহিনীটা সংক্ষিপ্ত করে তোমাদের সামনে তুলে ধরলাম। এরপরে কোথাও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর যদি কোনো প্রশ্ন থাকে আমি অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। খুব ভালো থেকো।